আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা এই যে যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটির নাম পদ্মা নদী। হয়তো অনেকেই চিনে থাকবেন, আবার পদ্মা নদীর নাম শুনে নাই এমন কেউ হয়তো খুঁজেও পাওয়া যাবে না। যাই হোক, এই পদ্মা নদীর পাড়েই বা পাশেই আমাদের পুরাতন বাড়ি অবস্থিত। এখানেই আমি ছোট থেকে বড় হয়েছি। এখানের প্রকৃতি এবং নদীর সাথে আমার অনেক স্মৃতি অনেক জড়িয়ে আছে। আমি যখন ছোট ছিলাম, নদীটি তখন অনেকটাই দূরে ছিল, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে ছিল। এখন নদীটির দূরত্ব হবে কয়েক মিটার মাত্র। এই নদী আমাদের অনেক আত্মীয় স্বজন ও আরও অনেকের বাড়ি ঘর বিলীন করে দিয়েছে। এই সর্বনাশা নদী অনেক মানুষকেই কেড়ে নিয়েছে, অনেক মানুষকে সহায় সম্বলহীন করে দিয়েছে, অনেক মানুষকেও সে কেড়ে নিয়েছে। এই নদীটি শুধু মানুষের ক্ষতি করেছে এমন নয়, এই নদীটি অনেক গরিব মানুষের আয় রোজগারেরও উৎস। জেলেরা এখানে মাছ ধরে বাজারে বিক্রি করে তাদের সংসার চালায়, তাদের পরিবার পরিজনদের মুখে আহার তুলে দেয়। এই নদীতে ধরা পড়ে ঝাঁকে ঝাঁকে ইলিশ মাছ সহ খসলা এবং বেলে মাছ ছাড়াও আরও স্বাদ বেস্বাদের অনেক মাছই পাওয়া যায়, যা বিক্রি করে জেলেরা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এই নদীটির দৈর্ঘ্য প্রায় 341 কিলোমিটার। এই নদী দিয়ে পৃথিবীর অনেক দেশেই যাওয়া যায়। এই নদীর উৎপত্তি হিমালয় পর্বত থেকে। পদ্মা নদী গঙ্গা নদীর প্রধান শাখা নদী। যাই হোক, কত বছর আগে এই পদ্মা নদীতে গোসল করেছি মনে নেই। যখন নদীতে নেমেছিলাম ভয় ভয় করছিল, আবার অনেক মজাও লাগছিল। সেই ছোটোবেলায় সমবয়সীরা মিলে অনেক গোসল করেছি, সাঁতার কেটেছি। সেই দিনগুলো এখন খুব মিস করি। কত মজা হতো, কত আনন্দ করতাম, কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না, ছিল না কোনো ভয়, কোনো প্রকার পেরেশানিও ছিল না। কোথায় হারিয়ে গেল সেই সোনালি দিনগুলি? একদিন হয়তো আমরাও এমনই করে হারিয়ে যাব। এই সুন্দর পৃথিবী ছেড়ে আমাদেরকেও আর কেউ মনে রাখবে না। এসব কথা ভাবতেই কেমন যেন গা শিউরে ওঠে। ক্ষণিকের এই পৃথিবী চিরস্থায়ী নয়, জন্ম থাকলে তার অবশ্যই মৃত্যু একদিন হবেই। তাই আসুন আমরা সবাই কর্মের মাধ্যমে বেঁচে থাকার চেষ্টা করি, যাতে আমরা মরে গেলেও পরিজন সহ অনেকেই আমাদের জন্য দোয়া করে এবং স্মরণ করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ।